তিলোত্তমা সিবিআই এর তদন্তে বাংলার মানুষ সন্তুষ্ট নয়, সারা দেশে পরিযায়ী শ্রমিক খুন হচ্ছে, বিচার হওয়া উচিত বললেন নওশাদ। শুধু তিলোত্তমা কেন, চিকিৎসকদের জন্য কেউ যদি মারা গিয়ে থাকে তবে তাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট এফআইআর হওয়া উচিত বললেন নওশাদ সিদ্দিকী। ভিন রাজ্যে সাবির মল্লিক খুনের বিচারের দাবিতে এবার পথে আইএসএফ এর বিধায়ক। উত্তর 24 পরগনার বসিরহাটের 2 নম্বর ব্লকের বেকি বাজার থেকে খোলাপোতা পর্যন্ত প্রায় 5 কিলোমিটার পায়ে হেঁটে টাকি রোডে প্রতিবাদ মিছিল শুরু করেন। একদিকে আরজিকর কাণ্ডের দ্রুত বিচার চেয়ে অন্যদিকে সারা দেশের যেভাবে পরিযায়ী শ্রমিক খুন হচ্ছে তাদের বিচারের দাবিতে প্রতিবাদ বিক্ষোভ মিছিল করেন। টাকি রোডে প্রায় 5 কিলোমিটার ফেস্টুন ব্যানার হাতে নিয়ে এদিন আইএসএফ কর্মী সমর্থক সহ সাধারণ মানুষ এই মিছিলে পা মেলান। নওশাদের দাবি, সিবিআই যেভাবে তদন্ত করছে তিলোত্তমা, তাতে আমি শুধু নয়, বাংলার মানুষ সন্তুষ্ট নয়, সারা দেশের যেভাবে শ্রমিক খুন হচ্ছে তাদেরও ন্যায় বিচার পাওয়া দরকার। পাশাপাশি আরজিকর কাণ্ডের তিলোত্তমার দ্রুত বিচার হওয়া উচিত, কিন্তু যেভাবে চিকিৎসকেরা কর্মবিরতি করছেন তার জন্য যদি কেউ মারা গিয়ে থাকেন সুনির্দিষ্টভাবে তদন্ত করে তাদের বিরুদ্ধে অভিযোগ হওয়া উচিত। Bureau report, city live Bangla.
এগোচ্ছে। উপস্থিত হয়েছেন আজকের মিছিলে ভাঙড় বিধানসভার বিধায়ক তথা
তুই কোথায় রে? সামনে গাড়ি যখন থামছি না, চলে যাচ্ছি, পিছনে বাইক দিয়ে গিয়েছে। এই একদম মিছিলের পিছনে চলে আয়, ভিজুয়াল নেওয়া হয়ে গেছে। মিছিলের পিছনে চলে আয়, মিছিলের পিছনে।
রবি ঠাকুরের বাংলায়, এই কাজী নজরুলের বাংলায়, এই তিতুমীরের বাংলায় উন্নয়ন, উন্নয়ন, এই বাংলার মুখে একটি স্বর, এই মা বোনদের একটি স্বর, এই গ্রামে গঞ্জে একটি স্বর।
তিলোত্তমার সাথে যে অন্যায় পাশবিক অত্যাচার হয়েছে তার প্রতিবাদে আমরা নেমেছি। বিভিন্ন রাজ্যে পরিযায়ী শ্রমিকদের উপরে যে অত্যাচার হচ্ছে, তো কখনো তাকে গণপিটুনি দিয়ে হত্যা করা হচ্ছে, কাউকে গলা কেটে হত্যা করা হচ্ছে, তার বিরুদ্ধে আমাদের বাংলায় যে সমস্ত শ্রমিকরা ভিন্ন রাজ্যে আছে তাদের নিরাপত্তার দাবিতে আজকে আমাদের রাজ্যে আমরা প্রতিবাদ মিছিলে আমরা নেমেছি। ব্যাপারটা হচ্ছে এটা আমাদের মিসগাইড করছে স্বাস্থ্য দপ্তর। যদি বিনা চিকিৎসায় কেউ মারা যায়, সে ডাক্তারদের জন্য হচ্ছে তাদের বিরুদ্ধে সরকারের পক্ষ থেকে, স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে কোনো এফআইআর হয়েছে? মাত্র 9,000, 6 থেকে 9,000 জুনিয়র ডাক্তাররা আপনার প্রতিবাদ করছে, তার জন্য বিনা চিকিৎসায় মারা যাচ্ছে বলে তাদেরকে দোষ চাপিয়ে দেওয়া যায় না। এটা যদি সত্য হয়ে থাকে, আগে রাজ্য প্রশাসনের উচিত হবে তাদের বিরুদ্ধে এফআইআর করা, সেই তার বিষয়ে করা। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, যেখানে 90,000 সিট আপনার ডক্টর আছে, তারপরে 6,000 ডাক্তার বা 7,000 যারা পড়ুয়া ডাক্তার আছে তাদের নামে দোষ চাপিয়ে দিলে হয় না।
একটি বিষয় নিয়ে সিবিআই তদন্ত করছে, কি বলবেন?
দেখুন, সিবিআই তদন্ত গতি যেভাবে চলছে, আমি শুধু নয়, সারা বাংলার মানুষ সন্তুষ্ট নয়। আমি চাইবো দ্রুত গতিতে সিবিআই তদন্ত করুক। দেখুন, এটা আমি ছোটবেলা থেকে হয়তো শুনে এসেছি, এই ধরনের কথা চলবে না। ডিবিসি যদি অনিয়মিত পানি ছাড়েন বা ঝাড়খণ্ড সরকার যদি আমাদের সাথে অন্যায় করে, তাহলে সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করছে না কেন? বর্ডার সিল করে দিয়ে সমস্যার সমাধান হবে না, মামলা করতে হবে রাজ্যের পক্ষ থেকে, মামলা করলে সমস্যার সমাধান হবে।